আপনি হজে গিয়েছেন সরকারি ব্যবস্থাপনায়, খরচ দিয়েছেন লাখ লাখ টাকা। সৌদি আরব থেকে ফিরে এসেছেন আল্লাহর ঘর দেখে। তারপর হঠাৎ একদিন খবর পেলেন আপনার কিছু টাকা ফেরত আসছে। হ্যাঁ, টাকা ফেরত। খরচ কম হওয়ায় বেঁচে যাওয়া অর্থ সরকার ফিরিয়ে দিচ্ছে হাজিদের হাতে। দু হাজার পঁচিশ সালে সরকারি ব্যবস্থাপনায় হজে যাওয়া চার হাজার নয়শো আটাত্তর জন হাজিকে ফিরিয়ে দেওয়া হচ্ছে আট কোটি আঠাশ লাখ নব্বই হাজার টাকা। ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর খালিদ হোসেন এই ঐতিহাসিক ঘোষণা দেন তেরোই জুলাই সচিবালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে। তবে এই অসম্ভবকে সম্ভব করেছেন একজন মানুষ, তিনি হলেন ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর খালিদ হোসেন। তিনি শুধু একজন সরকারি উপদেষ্টা নন, তিনি একজন দায়িত্ববান, নীতিবান এবং বাস্তবতাবদ্ধ প্রশাসক। সংবাদ সম্মেলনে তিনি নিজেই ঘোষণা দিয়েছেন, আমাদের লক্ষ্য শুধু ব্যয় কমানো নয়, বরং হাজিদের জন্য সম্মানজনক, গুণগত ও সহজ হজ অভিজ্ঞতা নিশ্চিত করা। তিনি জানিয়েছেন, দু হাজার ছাব্বিশ সালের হজ খরচ আরও কমানো হবে, আর সেই চুক্তি এবছর নভেম্বরে সৌদি সরকারের সঙ্গে করা হবে। জানা যায়, চলতি বছর মোট সাতাশি হাজার একশো সাতান্ন জন বাংলাদেশি হজে অংশগ্রহণ করেছেন। হজ যাত্রা শুরু হয় উনত্রিশে এপ্রিল, শেষ ফ্লাইট একত্রিশে মে এবং হজ অনুষ্ঠিত হয় পাঁচই জুন। ফিরতি ফ্লাইট শেষ হয় দশই জুলাই। এই সুশৃঙ্খল ব্যবস্থাপনার পেছনে ছিল ধর্ম মন্ত্রণালয়ের প্রোঅ্যাক্টিভ ভূমিকা। ডক্টর খালিদ জানান, সৌদি সরকারের গাইডলাইন মেনে আমরা সময় মতো সব প্রক্রিয়া সম্পন্ন করেছি। হজযাত্রী নিবন্ধন, ভিসা প্রক্রিয়া, মিনা আরাফার তাঁবু বরাদ্দ, পরিবহন চুক্তি সবকিছুতে টিম স্পিরিটের প্রতিফলন ঘটেছে। এই সাফল্যে মিডিয়া ও হজ কর্মকর্তাদের সহযোগিতাও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। উল্লেখযোগ্যভাবে ফেরত দেওয়ার টাকার পরিমাণ প্যাকেজ ও থাকার জায়গার উপর নির্ভর করে ভিন্ন। সাধারণ প্যাকেজ টু এর হাজিরা যারা প্রথমে বাড়িতে ছিলেন তারা প্রত্যেকে উনিশ হাজার একশো বিরানব্বই টাকা থেকে একান্ন হাজার ছয়শো বিরানব্বই টাকা, দ্বিতীয় বাড়িতে থাকা হাজিরা একুশ হাজার একশো বিয়াল্লিশ টাকা থেকে তিপ্পান্ন হাজার ছয়শো বিয়াল্লিশ টাকা এবং তৃতীয় বাড়িতে থাকা পূর্ণ প্যাকেজের হাজিরা চব্বিশ হাজার দুইশো বাষট্টি টাকা ফেরত পাবেন। এই টাকা সরাসরি হাজিদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে, যা প্রক্রিয়ার স্বচ্ছতা ও দক্ষতার প্রমাণ। ডক্টর খালিদ আরও জানান, দু হাজার ছাব্বিশ সালের হজের খরচ আরও কমানোর পরিকল্পনা নেওয়া হয়েছে। এই লক্ষ্যে নভেম্বরই সৌদি আরবের সঙ্গে হজ চুক্তি স্বাক্ষরিত হবে। তিনি বলেন, হজ যাত্রীদের জন্য একটি সম্মানজনক, নিরাপদ ও সাশ্রয়ী হজ নিশ্চিত করাই আমাদের মূল লক্ষ্য। এই প্রতিশ্রুতি বাংলাদেশের হজ ব্যবস্থাপনাকে বিশ্বমানের দিকে এগিয়ে নিয়েছে। এই উদ্যোগ শুধু অর্থ ফেরতের গল্প নয়, এটি একটি নীতিবান ও স্বচ্ছ প্রশাসনের গল্প, যেখানে হজযাত্রীদের সেবা ও সম্মানই প্রধান। ডক্টর খালিদ হোসেনের নেতৃত্বে বাংলাদেশের হজ ব্যবস্থাপনা এখন একটি রোল মডেল, যা অন্যান্য দেশের জন্য অনুকরণীয়। এই সাফল্য গা শিহরণের জায়গায়, কারণ এটি প্রমাণ করে নিষ্ঠা ও পরিশ্রম দিয়ে অসম্ভবকেও সম্ভব করা যায়।